Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, golden Madina. নাইকে খালা তোমাদের কাছে? Golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina. ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলুন। আরে সবুজে গম্বুজের নিচে একটু দাঁড়াবো। মাগে মাগে এখনো মাছ আছে হুজুর, পুকুরে পানি ছাকা হয়ে গেছে, কাদাতে বড় মাছ লুকিয়ে আছে। নারে তাকবীর, নারে রিসালাত। পাঁচশো ত্রিশ টাকা দিয়েছে দান, যেই মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সমান আমার। সবুজে গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। জোরে বলুন। হাইরে এরা কিপটা, আমাকে একটা বকশিস দেয় না তো দানও দেয় না। আমাকে বকশিস লাগবে না, দানটা দাও। সবুজে গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। পূর্ণ করো এই বাসনা ও হে রাব্বানা। একটা খালা দিয়েছে, সব ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মু আল্লাহর চেয়ে বড় তুমি হও, খাকে শিকারি অধিকারী তুমি যেন হও। জোরে জোরে বলুন। আরেকজন বোন দিয়েছে পঞ্চাশ টাকা দান। কবর মাঝে কবর মাঝে কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আর দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। জোরে বলুন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আর দেখে বোঝাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝিব কখন নবী বিনে আপন কেহ না, আমার মরণ কখন কেউ তো জানে না। খালা আমার দিয়েছে দান, একশো দুই টাকা দিয়েছে দান, যেই মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। ও আল্লাহ নবীর উম্মত উম্মতিরা, মুসা পয়গম্বর যেন মা আমার রে, মুসা পয়গম্বরকে যেন মা খাতুন উঠিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করে, আল্লাহ গো, আজকে যদি আমার সন্তানটাকে আমি রেখে দিই তাহলে ফেরাউনের লোকে আমার সন্তানটাকে যেন মেরে দিবে। আমি জনম দুঃখিনী মা, আমার সন্তানকে মারতে দেব না, আমি মা আমার সন্তানটাকে নদীতে ভাসিয়ে দেব। কোথায় কোথায়? নদীতে, সমুদ্রে দাঁড়িয়ে ভাসিয়ে দিবে। যুবক রে, এ খালাই, কি ব্যাপার লক্ষ্মী ভান্ডার শুনবে না? এমন দোয়া করবো ফের হুজুর হুজুর আমার বসে আছেন এখানে, হুজুর দোয়া করবেন, তার সঙ্গে আমরাও দোয়া করবো। এমন দোয়া করবো ভান্ডার বন্ধ করে দেবো। মানে চুপচাপ বসো নাকি? হ্যাঁ লিয়ে এসো খালা, লিয়ে এসো, ভান্ডারের টাকাগুলো লে নাইকে খালা, ভান্ডার টাকাগুলো দে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বলছি ওটা পয়েন্ট আছে, পয়েন্ট। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একজন দাদু দিয়েছে একশো টাকা দান, যে মনে উদ্দেশ্য দিয়েছে দান, পুণ্য করো পাক সমান। এ খালা আমার, আজ তো তোমরা মাসে মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছ, পাই না? পাই। লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে আমার বাপকে, আমার দাদুকে, কাউকে জিজ্ঞেস করে না, আপনা মনে বাহরাল বাজার যেয়ে বাজার করে চলে আসে। তো লক্ষ্মী ভান্ডারের টাকা দিবে না খালা? একশো পঞ্চাশ দুইশো
দিদি দিল ও লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো ভাবিরা আমার, তুই আওয়াজ দে না হে। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো দাদিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো নানিরা আমার। খুশি হয় না,
হয় না খুশি?
ওরে প্রথম মাসের সরল দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, ওরে প্রথম মাসের সরল দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সে মেসেজটা পতাকে দেখায়, ঠিক কিনা বাবারে? আমার দাদি যদি খেতে বসে
আর প করে যদি ট করে মেসেজ ঢুকে যায়, আমার দাদি আর খাবার খাবে না, আগে মেসেজ দেখাবে।
ওরে প্রথম মাসের সরল দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সে মেসেজটা পতিনকে দেখায়। দিদি দিগিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো দাদিরা আমার। বাবারি আমার ব্রাদার মুসলমান আর নাই খালারে,
যার শেষ ভালো তার সবই ভালো। আর কয়টা মিনিট জালসা চলবে? খালা আল্লাহর ঘরের জন্য নিজের চাদরটা পাঠিয়েছি খালা, চাদরটা পাঠাচ্ছি খালা, লিয়ে।